হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই যে আমাদের ঘরের রুম, ব্রিডিং রুম, এখানে কিছু ভালো ভালো কবুতর আছে, আপনাদেরকে দেখা দিতে যাচ্ছি। দেখেন এই যে একটা মাদি, এই যে একটা আর্মি মাদি পাকাটা, এটা কালেকশন করা, এক সিনিয়র থেকে আনছিলাম। মাদিরা কেমন সবাই কমেন্টে বললেন। ওর সাথে জোড়া দিছি, দেখেন একটা পাঙ্খি নর। এই যে দেখেন জোড়াটা কেমন হয়েছে বললেন। এটাও আমার কালেকশন করা। আর এই একটা লাল মুসাল আমার ইয়া দোবাজ নর, এটা আমার কালেকশন করা। এ পাশে 7, এ পাশে 7টা, এ পাশে 7টা। ওর সাথে জোড়া দিছে একটা কালাগররা মাদি। দেখেন মাদিটা, এটাও আমার কালেকশন করা। এই যে আরেকটা বাবু নর, অনেক ছটফট করে কবুতরটা। এটাও কালেকশন করা আমার। ওর সাথে মাদিরা দেখেন, বাবু মাদি জোড়া দিছি বাবু বাচ্চা কাটানোর জন্য। আর বাচ্চা উড়ে, এক জোড়া বাচ্চা উড়াইছি 4.5 ঘন্টা 5 ঘন্টা প্লাস উড়ে। এই যে আরেকটা তোতা নর, ওর বাচ্চা আমি পাল্লা দিছিলাম সামনে বছর, 65 কিলো ইনটেক আসছে। এই যে একটা মাদি, ওর সাথে একটা বেজি ফেড়া মাদি জোড়া দিছি। ওর সাথে প্রথম জোড়া দিলাম, ডিম পারছে, দেখি বাচ্চা কি বের হয়।
আর এই যে একটা নাপ্তা নর, 32 কিলো খেলা, এটা কালেকশন করছে একজন থেকে, এক সিনিয়র থেকে। পাক্কাটা। এই যে ওর সাথে মাদি জোড়া দিছি, নাপ্তা মাদি। ওদের থেকে বাচ্চা কাটে কি দেখেন, নাপ্তার থেকে বাচ্চা বের হয়েছে সাপচিলা। দেখছেন বাচ্চা কি বের হয়েছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। পাও দেখছেন পুরা জাম পাও। এই যে আরেকটা সুন্দরী কবুতর, এটা আমার পুরানো কবুতর। এটা আমি বাচ্চা থাকতে কালেকশন করছিলাম, এখন আমার বাসায় উড়ে। এটার কোনো পার্সোনাল রেজাল্ট নাই, মানে এবার ওর বাচ্চা কাচ্চা ছাড়বো, দেখি আসে কিনা। সবাই দোয়া করবেন। ওর সাথে জোড়া দিছি সিলভার নর। এই নটটা আমি কালেকশন করছি আমার এক সিনিয়র থেকে। সে তিনবার বেচছে, বেচার পর তিনবারই আসছে। আমি আইনা আমার পাকাইটা দিছি, মাদির সাথে জোড়া দিচ্ছি, দেখি বাচ্চা কি বের হয়। তো ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকেন। আর বেশি বড় করতে চাই না, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিও। আসসালামু আলাইকুম।